ঠাকুরগাঁয়ে একসাথে ষোলোটা জাল ভোট দেওয়ার সময় হৃদয় হোসেন নামে এক যুবককে আটক করেছে পুলিশ। পরে তাকে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট তারেক হোসেন। বুধবার বিকেলে সাড়ে তিনটায় জেলার বালিয়াডাঙ্গী উপজেলার মধ্য চারল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটগ্রহণ চলাকালে সে জাল ভোট দেওয়ার সময় প্রিজাইডিং অফিসার গোপাল চন্দ্র বর্মন তাকে আটক করেন। আটককৃত হৃদয় হোসেন ওই উপজেলার পারিয়া ইউনিয়নের পিয়াজু গ্রামের নাজিমুদ্দিনের ছেলে। প্রিজাইডিং অফিসার গোপাল চন্দ্র বর্মন জানান,
দুইটা পনেরো মিনিটের দিকে একজন আহ, অবৈধ প- পন্থা অবলম্বন করে ভোট দিতে আসার আহ, চেষ্টা করছিল। ওই মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাকে সিজ করে। সিজ করার পর পরই আমি হচ্ছে আমাদের যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যার আছে, ওনাকে ফোন দিই। ফোন দেওয়ার কিছুক্ষণ পরে উনি এসে আমাদের রুমে, আমি আমার রুমে হচ্ছে আপনার আটক করি। আটক করার পর উনি এসে আপনার আহ, ভ্রামণ ভ্রাম্যমাণ আদালত আইন অনুযায়ী সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন।
জেলা নির্বাচন অফিসের দেয়া তথ্য মতে এ দুটি উপজেলায় মোট আটজন চেয়ারম্যান ও ছয়জন ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.